ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল উদযাপিত হয় দরবারের বারিয়া শরীফের খানকা শরীফ সাভার আশুলিয়া পাথালিয়া ইউনিয়ন ৩ নং ওয়ার্ডের মরহুম রহমান আলী সাহেবের বাড়িতে উক্ত মাহফিলের ভক্তবৃন্দদের উদ্দেশ্যে আলোচনা হয়। দরবারের বারিয়া শরীফ শাহজাদা নরসিং দস্তুর বাড়ি সাহেব মাদ্রাজ জিল্লুল হুল আলী সাহেব উক্ত মাহফিলে আখেরি মোনাজাত করেন। দরবারের বারিয়া শরীফের পীর সাহেব কেবলা হযরত শাহ সফি সৈয়দ বদরুদ্দোজা বাড়ি মাদ্রাজ জিল্লুল হুল আলী রহমতুল্লাহ আলাইহের উক্ত মাহফিলে উপস্থিত ছিলেন দরবারের বারিয়া শরীফের আশেগণ ও ভক্তবৃন্দ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গগণ উপস্থিত ছিলেন। বিশেষ প্রতিনিধি আবুল কাশেম এবং ক্যামেরাম্যানে উপস্থিত ছিলেন আক্তার হোসেন।
দান করো। ফজল করিয়া রব মুহাম্মদ মুস্তফা কে ওয়াস্তে সৈয়দ কৌনাইন শাহে আম্বিয়া কে ওয়াস্তে। কুদরত কে ফয়সলে হেফাজত করো আল্লাহ, সুষ্ঠুভাবে সবাই আল্লাহ মিলেমিশে আল্লাহ এক হয়ে যেন নির্বাচন করে আল্লাহ দয়া মায়া করে, রহমত করে, এহসান করে, মেহরবানি করে আল্লাহ সবার মধ্যে ওই দয়া রহমত নাজিল করে দাও আল্লাহ। নির্বাচনের ইসলাম এবং সামাদ ভাই বাকি বাড়ি দরবার শরীফের আশেক প্রেম ভক্ত মুরিদদের সহযোগিতা আজকের এই পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল।